এক সময় মানুষ ভাবত ঘুম মানে সব কিছুর বিশ্রাম। শরীর থেমে যায়, মস্তিষ্কও বন্ধ হয়ে যায়, যেন জীবন একটা পজ বোতামে থেমে গেছে। কিন্তু আজকের বিজ্ঞান বলে ঘুম মানেই বিশ্রাম নয়, বরং ঘুমই আমাদের মস্তিষ্কের সবচেয়ে ব্যস্ত সময়। 1950 দশকের আগ পর্যন্ত ঘুমকে ধরা হতো এক প্রকার নিষ্ক্রিয়তা। আর এখন আমরা জানি ঘুমেরও আছে স্তর, আছে ছন্দ, আছে এক দুর্দান্ত বিজ্ঞান। বিজ্ঞানীরা এই ঘুমের রহস্য ভেদ করতে গিয়ে খুঁজে পান দুই ধরনের ঘুমের দশা, নন র্যাম স্লিপ ও র্যাম স্লিপ। ঘুমের শুরুতেই আসে নন র্যাম স্লিপ। প্রথম ধাপে তুমি আধা জাগ্রত, আধা ঘুমন্ত। ছোট শব্দেও ঘুম ভেঙে যেতে পারে। দ্বিতীয় ধাপে আসল ঘুম শুরু হয়, হৃদস্পন্দন কমে যায়, শ্বাস প্রশ্বাস ধীরে চলে। তৃতীয় ধাপে তোমার শরীর গাঢ় নিস্তব্ধতায় ঢোকে। চতুর্থ ধাপে এসে শরীর হয়ে যায় একদম নিষ্ক্রিয়। এটাই ঘুমের প্রকৃত সময়। কিন্তু এরপর যা হয় তা সত্যি অবাক করার মতো। ঘুম শুরু হওয়ার 70 থেকে 90 মিনিট পরে তুমি প্রবেশ করো রেম স্লিপে। চোখের পাতা বন্ধ, কিন্তু চোখ নড়তে থাকে। শরীর একদম থেমে যায়, কিন্তু তোমার মস্তিষ্ক তখন হয়ে যায় একদম জেগে থাকা অবস্থার থেকেও বেশি সক্রিয়। এই সময়ে তুমি স্বপ্ন দেখো। তুমি হয়তো ঘুমিয়ে, কিন্তু তোমার ভেতর চলছে এক আশ্চর্য দুনিয়ার নির্মাণ। এই রেম আর নন রেম এর এই পুরো চক্র বরাবর পুনরাবৃত্তি হতে থাকে ঘুমের পুরোটা সময় জুড়ে। আর এই চক্রের মধ্যেই তৈরি হয় তোমার স্মৃতি, তোমার মানসিক ভারসাম্য, তোমার শরীরের পুনরুৎপাদন। যত বেশি সময় তুমি ঘুমাও, তত বেশি সময় তোমার মস্তিষ্ক নিজেকে নতুন করে সাজিয়ে নেয়। তাই ঘুমকে হালকা করে দেখো না, কারণ তুমি যখন ঘুমাও তখনই তোমার শরীর আর মন নিজেদের ঠিকঠাক করছে আগামী দিনের জন্য। ঘুম শুধু আরাম নয়, এটা এক প্রকার চিকিৎসা। নিজেকে ভালো রাখতে চাইলে ঘুমকে সময় দাও।